শুভ রাখি বন্ধন বন্ধুরা, আজ আপনাদের সবাইকে প্রথমেই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই হৃদয়ের বন্ধনের উৎসবের একরাশ শুভেচ্ছা ও প্রণাম জানাই। আজ আমি আবারও একটি নতুন উপস্থাপনা নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়ে গেছি। হ্যাঁ, আপনারা হয়তো এতক্ষণে ভিডিওর গতি প্রকৃতি দেখেই বুঝে গেছেন আজকের উপস্থাপনাটি থাকছে রাখি বন্ধনকে নিয়ে। তবে আজকে যে উপস্থাপনাটি আপনাদের সামনে রাখবো তার স্থান অনুযায়ী অনেক কিছু নতুনত্ব ও বিশেষত্ব দেবে আপনাদেরকে, এটা আমার বিশ্বাস। কিছুক্ষণ বাদেই যে রাখি বন্ধনের একটি সুন্দর মুহূর্ত আপনাদের সামনে রাখতে চলেছি তা অনেকের কাছে হয়তো মনোরম এক নতুন অভিজ্ঞতা হতে পারে। আজকের ভিডিওটি আমাদের হলদিয়া পরাণচক শিক্ষা নিকেতনের স্টাফ রুমের আজকে রাখি বন্ধনের একটি দুর্দান্ত মুহূর্ত, যা আপনাদের সঙ্গে এক্ষুনি পরিবেশন করতে চলেছি। সত্যি বলতে কি, এইরকম স্টাফ রুম শেয়ার সত্যি সৌভাগ্যের ব্যাপার, সচরাচর হয়তো এটা দেখা যায় না। এই স্টাফ রুমে এরকম বহু ঘটনা ঘটে প্রত্যেকটি মুহূর্তে, এটাও তার মধ্যে অন্যতম। স্কুলের দ্বিতীয় বার্ষিক পরীক্ষা চলছে, সবাই খুব ব্যস্ত, তাই কারোরই সেভাবে এই রাখির বিষয়টা মাথাতেই ছিল না, বিশেষত স্যারদের। কিন্তু হঠাৎই ম্যাডামদের ওই একরঙা শাড়ি, যেটা স্কুলের যে কোনো অনুষ্ঠানে ওনাদের নিজেদের পছন্দের প্রফেশনাল ড্রেস, ওই ড্রেসে ওনাদের বিদ্যালয়ে আজ প্রবেশ দেখেই কেউ কেউ সন্দেহ করে বসেন বই কি, কিন্তু কেউ আসল কারণ ধরতেই পারছিলেন না। অবশেষে Sabita ma'am, Mukti ma'am, Sanghamitra ma'am, Reba ma'am, Gita ma'am, Kaharun ma'am, Papiya ma'am, Bipasha ma'am, Lakshmi ma'am প্রতি বছরের মতো এবছরও এত ব্যস্ততার মধ্যেও আজকের দিনটি ওনারা ভুলে যাননি। তাই ওনারা হঠাৎই পরীক্ষার পাট চুকিয়ে ওই সেই গোলাপি রং করা শাড়ি বেশে হাতে রাখি, মিষ্টি, সিঙ্গাড়া নিয়ে হাজির। তারপর সবার জন্য হাঁক ডাক শুরু করেন। এরপরে বাকি ঘটনাটাগুলি একে একে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে রাখছি, আপনারা আমার সঙ্গে দেখতে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পারলে সাবস্ক্রাইবও করতে ভুলবেন না এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে আরও ভিডিও আপনাদের সামনে আমি রাখতে পারি। ধন্যবাদ।
হ্যাঁ।
না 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 না,
ট্রফিটাও দিয়ে দিই।
প্রসাদ, হ্যাঁ, ভালো দিলে প্রসাদ দিয়েছে।
আমি আছি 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 আছি।
রাখি বাঁধার সঙ্গে সঙ্গে ট্রফি।
রাখির সঙ্গে কফি পিনটা হয়ে গেছে। রাখি কেউ দেয়নি? বাড়ি তো অন্যায়। ঠিক আছে, আর কোথায়?
বড় ঝামেলার বড়, আর গোটা দুপুরে ঝামেলা করা যাবে।
আলিকে দেখতে পাইনি,
এদিকে
আছি আছি।
যাও যাও যাও, আগে বড়াইবাবু বসবে।
আর এখন ক্যামেরা চলছে লাস্টে।
আমার বেতন।
ভালো থাকবেন, এই আর কি বলবো।
স্যার দেখি।
হুম।
আরেকবার দেখে নাও।
না না না, আসেন।
আমরা গোল হয়ে সবাই গোল হয়ে। না না, আপনারা পড়াবেন? আসুন আসুন, কোনো অসুবিধা নেই। আমি ভালো
আরে সুগার হয়নি এখন। হ্যাঁ, সুগার হয়নি, ওদের খাওয়া আমার সে কত 12টা সুগার হয়ে গেছে।
112।
HbC1 12, মানে 6-এর নিচে থাকে তত 12 হয়ে গেছে।
6.8। ডাক্তার আমাকে বলছে আগে এ দেখা।
না।